দেশের বিভিন্ন জেলায় টানা বৃষ্টিতে তৃতীয়বারের মতো বন্যায় প্লাবিত হয়েছে দেশের বিভিন্ন নিম্ন অঞ্চল। লাখো লাখো মানুষ হয়ে পড়েছে পানিবন্দী। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু জেলায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, যেমন নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশের বেশ কয়েকটি জেলায়। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। বিভিন্ন জায়গায় উদ্ধার কাজে সহযোগিতা করছে সেনাবাহিনী, বিজিবি, বিভিন্ন সংগঠন ও সংস্থা। নোয়াখালী জেলা শহর মাইজদী সহ নয়টি উপজেলার বেশিরভাগ গ্রাম পানিতে তলিয়ে গেছে। এ কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। অন্যদিকে ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে অবিরাম বৃষ্টি ও পাহাড়ি ঢলের পানিতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। মুহুরী নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনী পরশুরাম সড়কের কয়েকটি স্থান কোমর সমান পানিতে তলিয়ে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। জেলা প্রশাসন পরশুরাম ও ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পানি উন্নয়ন বোর্ড জানায়, বেড়িবাঁধের আগের বারোটি ভাঙা স্থান দিয়ে এবং বাঁধের ওপর দিয়ে পানি প্রবাহিত হয়ে দুই উপজেলায় সত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। সব গ্রামীণ সড়ক, পুকুর, ফসলি জমি তলিয়ে গেছে। অপরদিকে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় হাওড়া নদীর বাঁধ ভেঙে গেছে। এতে উপজেলার তিনটি ইউনিয়নের এগারো গ্রামের নিচু এলাকা প্লাবিত হয়েছে। প্রশাসনের উদ্যোগে ওই এলাকার আটাশটি পরিবারকে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হয়েছে। ভোরে পাহাড়ি পানির তোড়ে আখাউড়ার মনিয়ন্দ ইউনিয়নের সীমান্তবর্তী কর্নেল বাজার সংলগ্ন আইরল এলাকায় হাওড়া নদীর বাঁধ ভেঙে যায়। বাঁধ সংলগ্ন সড়কও ভেসে গেছে। মনিয়ন্দ ইউনিয়নের আইরল, ইটনা, খারকুট, বড় লৌহগড়, ছোট লৌহগড় এবং বড় গাঙ্গাইল এবং পার্শ্ববর্তী মোগরা ইউনিয়নের নীলাখাত গ্রামের নিচু এলাকা প্লাবিত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারী বর্ষণে কুমিল্লার গোমতী নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। এ নদীর পানি বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এদিকে পানি বাড়ার ফলে জেলার আদর্শ সদর, বুড়িচং ও দেবিদ্বার এলাকার কিছু অঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। নদী তীরবর্তী এলাকায় ঘরবাড়িতে পানি উঠতে শুরু করেছে। ফলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, সাগরে সৃষ্ট লঘুচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর ফলে টানা বৃষ্টি হচ্ছে। গত বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে দুইশো চুয়াত্তর মিলিমিটার। সাগরে সৃষ্ট লঘুচাপ দুর্বল হতে থাকলেও মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার ফলে এ ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে আরও দুই তিন দিন।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus Meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।